আজ বানাচ্ছি সুপার সিম্পল মরিচ ভর্তা আর সেদ্ধ সবজি। প্রথমেই অনেকগুলো কাঁচামরিচকে ভেজে নিব। এই ভর্তাটা হবে অনেক ঝাল। এই ভর্তায় যে জিনিসটি দারুণ একটি ফ্লেভার আনবে সেটি হচ্ছে চাপা শুটকি। শুটকিগুলো ভালো করে ভেজে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। বাটনায় একে একে শুটকি, কাঁচামরিচ দিয়ে ভালো করে বেটে নিব। পরিমাণ মতো লবণ ও পেঁয়াজ কুচি দিয়ে আবারও বেটে নিব। যারা অনেক বেশি ঝাল খেতে পারে না তারা কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। সবশেষে পছন্দ মতো ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল ঝাল ঝাল মরিচের ভর্তা। পছন্দের সবজি ব্রোকলি, ফুলকপি, সিম ও বরবটিকে হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। সবজিগুলো সেদ্ধ হয়ে এলে নামিয়ে নিব। সবশেষে সেদ্ধ সবজি দিয়ে ঝাল ঝাল মরিচ ভর্তা ট্রাই করে দেখুন, খেতে অসম্ভব মজা লাগবে।